বন্ধুরা নমস্কার। স্বরচিত কবিতা ইন্দ্রিয়-সংযম। না হলে ইন্দ্রিয়-সংযম, না হলে ইন্দ্রিয়-সংযম তাড়না করে মারে, বারে বারে চেষ্টা করেও চেপে বসে ঘাড়ে। দুর্জয় ইন্দ্রিয় রে, দুর্জয় ইন্দ্রিয় রে, সবাই করে ভয়, কখন কি করে বসে কোন দিকে মোর লয়। বাইরে সংযম ভিতরে ক্ষুধা, বাইরে সংযম ভিতরে ক্ষুধা, আরো ভয়ঙ্কর। বিবেকীর চিত্তহরণ ভাঙে তার ঘর। উপায় কি সে কথাটি গীতায় আছে দেওয়া, উপায় কি সে কথাটি গীতায় আছে দেওয়া। ভগবত চিন্তাই মহৌষধ প্রভুর শরণ নেওয়া। ভগবত চিন্তাই মহৌষধ প্রভুর শরণ নেওয়া। নমস্কার বন্ধুরা।